মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে আসছেন, এটাকে কেন্দ্র করে আমার রাজ্যের কিছু মানুষের যেন বুকটা ফেটে যাচ্ছে। পরে মুখ্যমন্ত্রী যখন ফুরফুরা দরবার শরীফে যখন আসছেন, ফুরফুরা দরবার শরীফের সার্বিক উন্নয়নকে কেন্দ্র করে যখন আসছেন, মুসলিম সম্প্রদায়ের যেখানে ভারতবর্ষের তৃতীয় তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ, যেখানে মুসলমানদের আবেগ জড়িয়ে আছে, আজকে সেখানে যখন মুখ্যমন্ত্রী আসছে, তাহলে আপনারা সেখানে এইভাবে কটূক্তি করছেন কেন?
কোনো দাবি থাকবে মুখ্যমন্ত্রী প্রশাসনিকভাবে?
যে অবশ্যই অবশ্যই পশ্চিমবাংলা তথা সারা ভারতবর্ষে যেভাবে হিন্দু মুসলমানের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব নষ্ট হচ্ছে এবং বিভিন্ন জায়গায় যেভাবে মুসলিম সম্প্রদায়ের মানুষদেরকে দেখলে মারধর হচ্ছে, আক্রমণ করা হচ্ছে, বিভিন্ন রকমভাবে ক্রিটিসাইজ করা হচ্ছে, ওই সমস্ত ব্যক্তিদের বিরুদ্ধে শান্তি সম্প্রীতি রক্ষার স্বার্থে আমরা আলোচনা করব। কিন্তু গত কয়েকদিন ধরে দেখছি মুখ্যমন্ত্রী ফুরফুরা শরীফে আসছেন, এটাকে কেন্দ্র করে আমার রাজ্যের কিছু মানুষের যেন বুকটা ফেটে যাচ্ছে, কিছু ব্যক্তিদের বুকটা ফেটে যাচ্ছে। বিশেষ করে বিজেপি, মানে যারা বিজেপি করছে বা বিজেপি যারা কর্মী এবং বিজেপির যারা দালাল, তারা বিভিন্ন রকমভাবে সোশ্যাল মিডিয়ায় কুমন্তব্য করে যাচ্ছে যে সেখানে মুখ্যমন্ত্রী যাচ্ছে মুসলিম ভোট নেওয়ার জন্য যাচ্ছে, সেখানে টুপি পরাবার জন্য যাচ্ছে, নানান রকমের কথাবার্তা বলছে। আমি আপনাদের মাধ্যম দিয়ে ওই সমস্ত ব্যক্তিদের কাছে আমি প্রশ্ন করতে চাই, যখন মুখ্যমন্ত্রী যখন বিভিন্ন মন্দিরে যাচ্ছেন
পুজোর উদ্বোধন করতে যান,
বা মন্দির উদ্বোধন করতে যাচ্ছেন, তিনি যখন আপনার কি বলে কোনো গির্জায় যাচ্ছেন, তখন তো আপনারা সেভাবে কোনো কথাবার্তা বলেননি, তখন তো আপনাদের মুখে কোনো ক্রিটিসাইজ নাই। আজকে দীর্ঘদিন পরে মুখ্যমন্ত্রী যখন ফুরফুরা দরবার শরীফে যখন আসছেন, ফুরফুরা দরবার শরীফের সার্বিক উন্নয়নকে কেন্দ্র করে যখন আসছেন, মুসলিম সম্প্রদায়ের যেখানে ভারতবর্ষের তৃতীয় তীর্থভূমি ফুরফুরা দরবার শরীফ, যেখানে মুসলমানদের আবেগ জড়িয়ে আছে, আজকে সেখানে যখন মুখ্যমন্ত্রী আসছে, তাহলে আপনারা সেখানে এইভাবে কটূক্তি করছেন কেন? তবে আপনাদের বলবো যে আপনাদের মতো মতো ব্যক্তিদের জন্য আমার রাজ্যে শান্তি সম্প্রীতি আজকে নষ্ট হচ্ছে। আপনারা মজবুত হন, আপনারা শক্ত হন। যেনারা দেশের আমার রাজ্যের শান্তি সম্প্রীতি চাইছেন, তেনাদের বলবো আপনারা শক্ত হয়ে ওদের বিরুদ্ধে গর্জে উঠুন, তবে আমার রাজ্যের শান্তি ফিরে আসবে।
অনেকে বলছে সামনে সামনে ছাব্বিশে লোক লোকসভা বিধানসভা নির্বাচন রয়েছে, সেই নির্বাচনের জন্য সংখ্যালঘুদের মাথায়
ইলেকশন রয়েছে।
দেখেন, আমার কাছে যতটুকু খবর আছে, মুখ্যমন্ত্রী ফুরফুরা দরবার শরীফে রাজনীতি করার জন্য আসছেন না, কারণ তিনি এখানে কোনো এমপি এমএলএ কাউকে নিয়ে আসছেন না, তিনি একা আসছেন।
টুপি পরানো হচ্ছে।
তিনি ফুরফুরা দরবার শরীফে পীর পরিবারের সাথে কথা বলার জন্য, মিটিং করার জন্য।
তবে তিনি রাজনীতি করার জন্য আসছেন না, তবে পীর পরিবারের সন্তান হিসাবে আমিও আশা রাখব তিনি যেমন রাজনীতি করার জন্য আসছেন না এবং আমাদেরকেও নিয়ে তিনি রাজনীতি করবেন না। কারণ বিগত দিনে আমরা দেখেছি ফুরফুরা দরবার শরীফকে কেন্দ্র করে বিভিন্ন রাজনীতির নেতাকর্মীরা ফুরফুরা শরীফে এসে কথা দিয়েছে এক, কাজ করেছে এক আর এক, আমাদেরকে নিয়ে রাজনীতি করেছে, ফায়দা লুটে চলে গেছে। তবে আশা রাখি ইনি সেটা করবেন বলে আমার মনে হয় না।
ঠিক আছে।